শনিবারের পর রবিবারেও বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব প্রাঙ্গণে চলল বিনামূল্যে অভয়া health clinic. Joint platform of ডক্টরসের আহ্বানেই এই ক্লিনিক খোলা হয়েছে বালুরঘাটে। গতকাল অভয়া ক্লিনিকের সূচনা করেন আরজিকরের প্রাক্তন অধ্যাপক তথা স্টুডেন্ট হেলথ হোমের সাধারণ সম্পাদক ডাক্তার পবিত্র গোস্বামী, চিকিৎসক অমর্ত্য চ্যাটার্জি। গতকালের পর রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত এই ক্যাম্প অনুষ্ঠিত হয় বালুরঘাটে, যেখানে শিশু বিশেষজ্ঞ, চক্ষু বিশেষজ্ঞ, জেনারেল ফিজিশিয়ান সহ অন্যান্য বিভাগের চিকিৎসকেরা উপস্থিত ছিলেন। এদিন ডাক্তার দেখাতে দূর দূরান্ত থেকে লোক আসে। এই ক্যাম্পকে সব রকমভাবে সহযোগিতা করছেন বালুরঘাটবাসী। এ বিষয়ে উদ্যোক্তা সুবর্ণা সিংহ কি জানালেন, শোনাবো আপনাদের।
আমরা সকলেই জানি 9th আগস্টে আরজিকরের পৈশাচিক ঘটনাটা ঘটে গিয়েছে, তার সকলেই আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ঠিক সেই জন্য আমরা প্রত্যেকে নিজেদের মতো করে নিজেদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা কলকাতায় আরজিকরেও দেখেছি, মানে জুনিয়র ডাক্তাররা এবং নানান সিনিয়র ডাক্তাররাও যেভাবে আন্দোলনে সামিল হয়েছেন, আমরা সকলেই সেই আন্দোলনের সাথে রয়েছি। ঠিক সেই আন্দোলনের প্রতিবাদেই আজ আমাদের বালুরঘাটে অভয়া ক্লিনিকের দ্বিতীয় দিন। আমাদের গতকালও হয়ে গিয়েছে। গতকালে কলকাতা থেকে দুজন ডাক্তার বাবু এসেছিলেন, আর আজকে আমাদের বালুরঘাটের যারা ডাক্তারবাবুরা রয়েছেন তারা এসেছেন। আজকে বালুরঘাটের ডাক্তারবাবুদের মধ্যে জেনারেল ফিজিশিয়ান রয়েছেন, চাইল্ড স্পেশালিস্ট রয়েছেন, চক্ষু বিশেষজ্ঞ রয়েছেন, আরও অনেকে রয়েছেন।
এটা কতদিন চলবে?
এটা আজকেই শেষ হয়ে যাবে। আজকে আমাদের টাইম রয়েছে 2:30 থেকে 3টে পর্যন্ত।
প্রয়োজনে আবার কি করা হবে এটা?
হ্যাঁ, প্রয়োজনে অবশ্যই। ভবিষ্যতে সমস্ত কিছু দেখে যদি আমরা যেই বিচার চাওয়ার জন্য আজকে এই প্রতিবাদে সামিল হয়েছি সেটা যদি না হয়, তাহলে ভবিষ্যতে আরও বড় পদক্ষেপ নেওয়া হবে।
কেমন লোক আসছে, সাড়া কিরকম পাচ্ছে?
লোকজন তো ভালোই হচ্ছে। কালকেও আমাদের ভালোই হয়েছিল, কিন্তু বৃষ্টির জন্য একটু পরের দিকে লোকজন কমে গিয়েছিল। কিন্তু আজকে আমরা যা আশা করেছিলাম তার থেকে অনেকটা বেশি আমরা রেসপন্স পেয়েছি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.